ভাই এই দেখেন ভাই, পাইকারি লাগাইছি ভাই, পাইকারি।
এগুলি কি ভাই, এগুলি কি?
এটা এটা কামিজ ওয়ান পিস ভাই, গাউন ভাই, লটের মাল, বেলের মাল।
ওরে ভাই, লটের মাল বেলের মাল নাকি?
এই দেখেন ভাই, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ এই দেখেন ভাই, এই দেখেন, ঠিক আছে।
ওরে ভাই আগুন ড্রেস,
এই দেখেন ভাই, আগুন মানে কঠিন আগুন ভাই, এই দেখেন, এই ভাই কঠিন, এই দেখেন ভাই, মাত্র পাইকারি লাগাইছি ভাই, পাইকারি, শুধুমাত্র পাইকারি।
কঠিন কঠিন ড্রেস থাকতেছে নাকি? ওরে ভাই শুধু পাইকারি হবে নাকি?
হ্যাঁ শুধুমাত্র পাইকারি ভাই, এই দেখেন শুধুমাত্র পাইকারি, ঠিক আছে, শুধুমাত্র পাইকারি।
এই যে দেখেন, ওরে ভাই গলা ভর্তি কাজ, এই যে এরকম পার্টি ড্রেসও থাকতেছে ভাই।
সব থাকবো ভাই, সব থাকবো, হ্যাঁ সব থাকবো ভাই। একশো পিস মালের দাম মাত্র ছয় হাজার ভাই। এই যে ভাই একশো পিস মালের দাম মাত্র ছয় হাজার পাইকারি, শুধুমাত্র পাইকারি।
এই যে দেখেন, এই যে দেখেন, শুধুমাত্র পাইকারি হবে নাকি ভাই?
এই দেখেন শুধু শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি।
এই ড্রেসও থাকবে।
এই দেখেন সব থাকবো ভাই, এই দেখেন ভাই, এই সব থাকবো, মাত্র একশো পিস মালের দাম মাত্র ছয় হাজার পাইকারি, ষাট টাকা পিস।
এই যে দেখেন ভাই, অনলি ষাট টাকা পিস থাকতেছে কিন্তু দেখেন, কিরণমালা মিরনমালা সব থাকতেছে, পাখি ড্রেস।
এই দেখেন অনলি ষাট টাকা শুধুমাত্র আপনার পাইকারি। সব থাকবো ভাই, সব থাকবো ভাই, বারোশো তেরোশো টাকা মাল থাকবো মাত্র ষাট টাকা পাইকারি। এই দেখেন ভাই, বারোশো, হ্যাঁ পার্টি ড্রেস মাত্র ষাট টাকা, একশো পিস মালের দাম মাত্র ছয় হাজার ভাই।
আচ্ছা এই যে দেখেন পাখি ড্রেস। আচ্ছা এই যে
এই দেখেন ভাই, একশো পিস মালের দাম মাত্র ছয় হাজার পাইকারি, শুধুমাত্র পাইকারি ভাই, খুচরা কোনো নক করবেন না, ষাট টাকা পিস।
ষাট টাকা পিস যা থাকতেছে, এই যে যেটাই নেই
এই দেখেন সব থাকবো ভাই, সব থাকবো ভাই। এই দেখেন, হ্যাঁ মাত্র যেটাই না ষাট টাকা, একশো পিস মালের দাম মাত্র ছয় হাজার।
অনলি ষাট টাকা নাকি?
হ্যাঁ অনলি ষাট টাকা পাইকারি, শুধুমাত্র পাইকারি, খুচরা কোনো নক করবেন না ভাই, খুচরা কোনো নক করবেন না।
ওরে ভাই আইলে পাবে ভাই, আইলে পাবে।
চৌষট্টি জেলা কুড়িয়া সার্ভিসে মাল নিতে পারবো, আপনি আশা লাগবে ভাই, ঘরে বসে থেকে মাল পাবেন ভাই।
এই যে এগুলি টাল দেওয়া থাকতেছে পিছন নাকি?
তাহলে তো ভাই দুশো তিনশো পাঁচশো কাছে মাল নিতে ভাই, অফুরন্ত মাল আছে।
আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। আর আপনি বলে একদম যারা বেকার আছে অল্প টাকায় ব্যবসা করতে চায়, মানে নামমাত্র টাকা দিয়ে বলে ব্যবসা করতে পারবে ভাই?
হ্যাঁ হ্যাঁ অল্প টাকা ব্যবসা করতে পারবো, মাত্র আমরা ছয় সাত হাজার টাকা ব্যবসা করতে পারবো।
ছয় সাত হাজার টাকা দিয়ে কিসের ব্যবসা ভাই?
ছয় সাত হাজার টাকা আজকে ব্যবসা সব শিখে গেলাম, বাংলাদেশে বেকার রাখতাম না ভাই।
পুরা ভিডিও দেখতে হবে
পুরা ভিডিও দেখতে পাবো আপনার মনে করেন চৌষট্টি জেলায় তারা মাল বেচতে পারবো, চৌষট্টি জেলা কুড়িয়া সার্ভিসে মালও নিতে পারবো আমার ঘরে বসে থেকে ভাই।
ঘরে বসে।
এটা ফুটে হওয়ার জায়গা, মেলা, বাসা, সব জায়গায়, খালি শোরুম বাদে।
আচ্ছা তো আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই,
আমার ঠিকানা ভুলতা গাউসিয়া, হাজি শের আলী মার্কেট, শাহঘাট। গাউসিয়া থেকে দুই থেকে তিন মিনিট সময় লাগবে। যে কোনো একটা রিক্সা আমার ফোন ধরে দিবে, বা আমার হাজি শের আলী মার্কেট যাবো শাহঘাট, সবাই দেখা দিব আমার গোডাউনটা।
দোকানের নামটা।
আমার দোকান নাম তিন কন্যা ফ্যাশন।
আচ্ছা যারা আসতে পারবে না তারা
তারা চৌষট্টি জেলা কুড়িয়া সার্ভিসে মাল দেবো, কিছু থানা বর্দা মাল দেবো।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ স্ক্রিন নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিন ফোন দিবে।
আর অবশ্যই যারা মাল নিবেন, বারবার আমরা বলার চেষ্টা করতেছি, কেউ ছবি দেখে মাল নিবেন না, সরাসরি ভিডিও কল দিবেন নাকি?
হ্যাঁ ভিডিও কল দেখে নিবেন, আনালে আপনার আনালে আনালে ফটো দিব মালের।
ফটো দিলেও যখন মাল কনফার্ম করবেন মিলন ভাইরে আগে ভিডিও কলে দেখে নিবেন, কেননা না হলে অন্যজন ওনার ছবিগুলি চুরি করে নিয়ে বলবে যে টাকা দেন, টাকা দেওয়ার পর আপনাকে ব্লক করে দিবে।
হ্যাঁ আমার দেখে নিবেন, আমি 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 মিলন ভাই কিনা। হ্যাঁ
তো আগে চেহারা দেখবেন, চেহারা দেখে মাল নিবেন, তাহলে প্রতারণার শিকার হবেন না।
হবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম আপনার মনে করতেন এটা হলো আপনার বেলের মাল, গাইডের মাল, এটা ইউজ লট মাল, মিথ্যা তো ব্যবসা করতাম না ভাই।
আচ্ছা দেখাই দেন তো ভাই কি কি কালেকশন থাকতেছে।
এটা হলো আপনার হকার মেলায় ফুটে বাসায় সব জায়গায় ব্যস্ত পারবো, খালি শোরুম বাদে ভাই, খালি শোরুম বাদে ভাই।
খালি শোরুম বাদে
এই দেখেন ভাই, আজকে আপনার আপনার বিয়েতে ভাই প্রথমে গাউনটা শুরু করলাম।
গ্রাউন্ড, গ্রাউন্ড থাকতেছে।
হ্যাঁ, প্রথমে গাউন শুরু করলাম। এই দেখেন, এটা ভাই অভাব নাই, আজকে শুধু সব গাউনই থাকবো ভাই।
এটা কি আরো পাওয়া যাবে?
দেখেন, এই দেখেন ভাই, হ্যাঁ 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 একটাই এক piece, only one piece, only one piece, নামও কামে ওয়ান পিস, নামে ওয়ান পিস।
খালি গ্রাউন্ডই থাকবে, মানে একটাই এক পিস, only one piece. এটা যদি যদি বলেন যে বলে আর এক পিস দেন তাইলে আর হবে না।
এই দেখেন, আর হবে না, এটা অনলি ওয়ান পিস পাইকারি, শুধুমাত্র পাইকারি, খুচরা করবেন না।
আচ্ছা, তো দেখা যান কালেকশন গুলি।
এই দেখেন আমরা বিয়েতে, হ্যাঁ আমরা বিয়েতে কিছু মাল দেখাবো ভাই আজকে, কথায় বড় না কাজে বড় যে ভাই। এই দেখেন,
এই যে দেখেন, এটাও পার্টি ড্রেস থাকতেছে, পার্টি গ্রাউন্ড,
হ্যাঁ এটাও পার্টি ড্রেস, এটা অনেকে পার্টি ড্রেস বলে, গাউন ভাই, বিশাল গেরি বল। দেখেন ভাই, মাত্র ভাই পাইকারি রেট ভাই, পাইকারি রেট লাগাইছি ভাই, ঠিক আছে, পাইকারি রেট লাগাইছি, কঠিন দামা কাপড় দেবো।
বিশাল বড়
একশো পিস মাল মাত্র আগে বেচতাম সাত হাজার টাকা, এখন দিচ্ছি মাত্র একশো পিস আমরা ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা, সর্বনিম্ন একশো পিস মাল নিতে দেবো, ঠিক আছে।
অনলি ছয় হাজার টাকা দেয়।
এই দেখেন একশো দুইশো তিনশো পাঁচশো টাকা মাল নিতে ভাই।
আচ্ছা,
এই দেখেন কামিজ ভাই, হ্যাঁ কামিজ, এটাও মাত্র ষাট টাকা পাইকারি, আগে বেচতাম সত্তর টাকা, এখন দশ টাকা ডিসকাউন্ট ভাই।
এই কামিজ,
শুধু খালি অল ব্লগের নাম বলতে হবে ভাই, খালি দু এক ভাইয়ের কথা বললেই হবে, দশ টাকা ডিসকাউন্ট ভাই। এই দেখেন, ঠিক আছে ভাই, এই দেখেন কাজ করে থাকবো।
এই যে দেখেন, এটা কাজ করার ভিতর থাকতেছে,
এই দেখেন মাত্র পাইকারি মাত্র ষাট টাকা ভাই, ভাই মুখটা সত্তর টাকায় বলছে ভাই, ষাট টাকা বলেছি জান, সত্তর টাকা মাত্র ষাট, একশো পিস মালের দাম মাত্র ছয় হাজার টাকা ভাই।
অনলি ষাট টাকার ভিতর থাকতেছে। ষাট মানে মুখ দিয়া যাইছে ওইটাই,
হ্যাঁ মুগদা জিরা জিরো মাত্র ষাট টাকা পাইকারি, অনলি ষাট, একশো পিস মালের দাম মাত্র ছয় হাজার।
অনলি ষাট। ওরে ভাই, এটা কি নিয়ে আসছেন রে ভাই, ঝিকিমিকি লাগাই দিচ্ছেন একদম, ঝিকিমিকি মাল দিয়া দিচ্ছেন নাকি?
এই দেখেন ভাই, দেখেন ভাই, এটা জিকি মিকি মাল হয় ভাই, দেখছেন এই যে মাল মাত্র পাইকারি ভাই, খুচরা কোন নক করবেন না। একশো পিস মালের দাম মাত্র ছয় হাজার টাকা ভাই। দেখেন সিরা ভাড়া দাগ দিয়েছিল আমার ভাই, সিরা ভাড়া দাগ দিয়েছিল আমার,
এই সিরা ভাড়া দাগ বেশি থাকলে মিলন ভাই নাকি?
হ্যাঁ সিরা ভাড়া দাগ দিয়েছিল আমার, ঠিক আছে। চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে আপনারা মাল নিতে পারবেন মাত্র দেশি পাইকারি, মাত্র ষাট টাকা ভাই, পাইকারি, শুধুমাত্র পাইকারি, ঠিক আছে।
এই যে দেখেন, শুধুমাত্র পাইকারি।
খুচরা কোনো জ্বালাযন্ত্র করবেন না। একশো পিস মালের দাম মাত্র ছয় হাজার টাকা ভাই। দেখেন একশো পিস মালের দাম মাত্র ছয় হাজার টাকা, শুধুমাত্র পাইকারি, খুচরা কোনো নক করবেন না, শুধুমাত্র পাইকারি।
এই যে দেখেন, শুধু পাইকারি হবে।
এই দেখেন শুধুমাত্র পাইকারি, ঠিক আছে ভাই।
ওরে ভাই, কি গ্রাউন্ড জামা নিয়ে আসছেন।
এটা কি লাগাইছি ভাই দেখেন, এই যে ভাই
সামনে কিন্তু পূজা আছে, পূজায় কিন্তু ভালো বিক্রি হবে নাকি ভাই?
এটা ভাই মুড়ির মতন খাবে ভাই, মুড়ির মতন খাবে ভাই। এই দেখেন এটা ভাই, এটা হকার মেলায় ফুটে বাসায় সব জায়গায় ব্যস্ত ভাই, সব জায়গায় ব্যস্ত পারবো, মাত্র ষাট টাকায় পাইকারি ভাই।
মুড়ির মতন খাবে কিন্তু, সব জায়গায় বিক্রি হবে।
বাংলাদেশে কোনো জায়গায় পারতেন না ভাই, পাইবেন না, কোনো জায়গায় পাইবেন না ভাই, একমাত্র শুধু আমি ব্যস্ত আছি ভাই, মাত্র ষাট।
একদম। ওরে ভাই, এটা কি নীলপরি?
হ্যাঁ নীলপরি মাত্র ষাট টাকা পাইকারি, হ্যাঁ পাইকারি ষাট টাকা মাত্র, শুধুমাত্র ষাট টাকা, খুচরা কোনো নক করবেন না, শুধুমাত্র ষাট পাইকারি, শুধুমাত্র ষাট, শুধুমাত্র ষাট।
ষাট টাকা পাইকারি। আচ্ছা, শুধুমাত্র ষাট,
একশো পিস মালের দাম মাত্র ছ হাজার টাকা, ঠিক আছে।
ছয় হাজার টাকা থাকতেছে,
হ্যাঁ একশো পিস মালের দাম মাত্র ছ হাজার টাকা, শুধুমাত্র পাইকারি ভাই। এই দেখেন ভাই এটা কি লাগাইছি ভাই, এটা শুধুমাত্র পাইকারি, খুচরা কোনো জ্বালাযন্ত্র করবেন না।
শুধুমাত্র পাইকারি থাকতেছে।
একশো পিস মালের দাম ছ হাজার টাকা, চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে আপনারা মাল নিতে পারবেন।
চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস,
হ্যাঁ চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে আপনারা মাল নিতে পারবেন, শুধুমাত্র ষাট টাকা পাইকারি।
শুধুমাত্র ষাট টাকা থাকছে।
সিরা ভাড়া দাগ দিয়েছিল আমার ভাই, সিরা ভাড়া দাগ দিয়েছিল আমার, ঠিক আছে, একবার ষাট, শুধুমাত্র ষাট।
এই যে দেখেন,
এটা সামনের পাটা পড়তে পারবো ভাই, পিছনের পাটা পড়তে পারবো।
শুধুমাত্র ষাট।
দেখেন পিছনের এক কাজ, সামনে এক কাজ, ঠিক আছে?
আচ্ছা,
এটা গলাটা ভাই সেম একই, দেখেন এই দেখেন গলাটা সব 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 সেম একই, ঠিক আছে?
এই
মাত্র ষাট, শুধুমাত্র ষাট, পাইকারি ষাট, শুধুমাত্র ষাট, পাইকারি ষাট।
সেম একই।
এটা বারোশো,
ওরে ভাই, এটা কি দেখতেছে গলায় দিয়ে একদম ডলার নাকি এগুলি?
এটা ডলার ভাই, ডলার ডলার ভাই, দেখেন এই দেখেন ভাই শুধুমাত্র ষাট।
ডলার বসানো থাকতেছে।
এটা হকারি মেলায়, হ্যাঁ ভাই এটাও ষাট, ওটা হকারি মেলায়, ফুডে, বাসায় সব জায়গায় বেচতে পারবেন
এটাও ষাট, এটাও ষাট। হাজার টাকার মাল মাত্র ষাট টাকায় নাকি?
মাত্র ষাট টাকা ভাই, শুধুমাত্র ষাট টাকা। বারোশো তেরোশো আটশো টাকা মাল থাকবো মাত্র ষাট টাকা, দুই হাজার টাকার মাল থাকবো ষাট টাকা, তিন হাজার টাকার মাল থাকবো মাত্র ষাট টাকা পাইকারি, শুধুমাত্র পাইকারি।
মাত্র ষাট টাকা। আচ্ছা, এই যে ওরে ভাই, এই ড্রেস তো ভাই আমাদের দেশের না ভাই, এগুলি বাহিরের দেশ,
এই দেখেন শুধুমাত্র পাইকারি। এই দেখেন ভাই, এটা তো অনেকে কয় ভাই, এটা তো ভাই ইন্ডিয়ান বার্মায় বেলের মাল ভাই, এটা তো সেরকম মাল।
ইন্ডিয়ান বার্মার বেল্ট।
হ্যাঁ এটা বেলের মাল না ভাই, আমরা তো গাইডের ভিডিও করেন দেখেন ভাই, আমরা সতকার ভিডিও করেন, আমরা জানেন না এটা কোন জায়গার মাল।
হ্যাঁ হ্যাঁ, সব বাহিরের কান্ট্রির মাল থাকতেছে।
এই দেখেন সব এটা বাইরের মাল, এটা বাংলাদেশের মাল না ভাই, বাংলাদেশে এই মাল তৈরি করতে পারতো না ভাই।
হালকা একটু হালকা একটু ব্যবহার করছে, ফালাই দিছে নাকি?
হ্যাঁ ফালা দিছে, এই বাইরের ইউজ লট এমনই থাকে ভাই, ঠিক আছে?
আচ্ছা, মানে নতুনের মতন একদম।
মাত্র ষাট টাকা পাইকারি, একবার নতুন হয় ভাই, এটা নতুন হয়, মাত্র ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা পাইকারি।
এই যে দেখ,
খুচরা কোনো জ্বালান্ত করবেন না। একশো পিস মাল নিলে মাত্র ছ হাজার টাকা, দুইশো পিস মাল নিবেন মাত্র বারো হাজার টাকা, ঠিক আছে?
দুইশো পিস একশো পিস দিয়ে ব্যবসা শুরু করে দিতে পারবে।
হ্যাঁ যদি যার পুঁজি যদি বেশি থাকে নিতে পারবো, সমস্যা নাই। একশো পিস মাল নিয়ে শুরু করলো অল্প মাল দিয়া, এই দেখেন মাত্র মাত্র ছ হাজার টাকা পাইকারি, অনলি ছ হাজার টাকা একশো পিস।
এই যে দেখেন, অনলি ছয় হাজার টাকায় একশো পিস।
বাংলাদেশে কেউ পারবো না ভাই, একশো পিস মালের দাম মাত্র ছয় হাজার, শুধুমাত্র ছয় হাজার, শুধুমাত্র ছয় হাজার।
এই যে পার্টি ড্রেস থাকতেছে,
পার্টি ড্রেস থাকবো ভাই। ভাই দেখেন ভাই, মহিলা মহিলাগুলো ভাই কত লম্বা ভাই, দেখছেন?
পার্টি ড্রেস থাকতেছে। এই যে দেখেন, এটা পাকিস্তানি নাকি?
এটা এটা পাকিস্তানি নাকি আমি নিজে কইতে পারি না ভাই, আমার আমারই বড় হয়, আমার থেকে বড় হয় ভাই, বুঝছেন?
একদম লম্বা নাকি?
এই দেখেন মাত্র ষাট টাকা ভাই, একশো পিস মালের দাম মাত্র ছ হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার টাকা এই
এই যে একশো পিস মালের দাম মাত্র ছয় হাজার পাইকারি, শুধুমাত্র পাইকারি। হ্যাঁ শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি থাকে।
দেখেন ভাই বিশাল বড় গেট ভাই, ঠিক আছে? মাত্র ভাই মাত্র ষাট টাকা পাইকারি।
আচ্ছা, এই যে পার্টি ড্রেস
এখন মনে করতে বারোশো তেরোশো টাকা মাল থাকবো মাত্র ষাট টাকা ভাই, দেখেন অনলি ষাট টাকা, শুধুমাত্র ষাট, শুধুমাত্র ষাট পাইকারি, শুধুমাত্র পাইকারি, খুচরা কোনো জ্বালাতন করবেন না, ঠিক আছে?
অনলি ষাট টাকা থাকে। এই যে দেখেন,
এই দেখেন শুধুমাত্র ষাট টাকা পাইকারি, শুধুমাত্র ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা পাইকারি, অনলি পাই পাইকারি।
শুধুমাত্র ষাট টাকা।
দেখেন একশো পিস মালের দাম মাত্র ছয় হাজার, দুইশো পিস মালের দাম মাত্র বারো হাজার, ঠিক আছে?
এই যে দেখেন, আচ্ছা,
যারা তিনশো পিস দিবেন পাঁচশো টাকা ডিসকাউন্ট, হ্যাঁ পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকতেছে,
যারা তিনশো তিনশো টাকা নিবে, তিনশো পিস মাল নিবেন পাঁচশো টাকা ছাড়, হ্যাঁ পাঁচশো টাকা ছাড়।
তিনশো পিস মাল দিবেন।
এই দেখেন, আর যদি আমরা দুইশো পিস মাল নেন, গাড়ি ভাড়া আমার জবান দিলাম, কুরিয়ার সার্ভিসের গাড়ি ভাড়া, delivery charge free, delivery charge free, একবার ফ্রি ভাই।
আচ্ছা, delivery charge free, free
দুইশো পিস মাল নিবেন একবারে ফ্রি ভাই।
delivery charge free,
ডেলিভারি আপনার বাংলাদেশে যে কোনো জায়গায় মাল নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি, খালি শুধু খালি এক হাজার বিশ টাকা বিক্রি বিকাশ করে দেবেন আমার।
এক হাজার বিশ টাকা।
হ্যাঁ এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, ইমো হোয়াটসঅ্যাপে আমরা চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশন মাল পাঠিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র ষাট টাকা ভাই, অনলি ষাট পাইকারি, শুধুমাত্র পাইকারি।
অনলি ষাট। আচ্ছা,
এই দেখেন ভাই, এটা সামনেও কাজ পিছনেও কাজ।
সামনেও কাজ পিছনেও কাজ।
এই দেখেন যদি কেউ পিছনে পড়বো, পিছনে পাট পড়তে পারবো, পড়তে পারবো, মাত্র ষাট টাকা, অনলি ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা পাইকারি।
ষাট, অনলি ষাট টাকা থাকবে।
এই দেখেন ভাই, এটা ভাই একটু জারা জোড়া দিলাম, এই দেখেন ভাই মাত্র ষাট, শুধুমাত্র ষাট, শুধুমাত্র ষাট, পাইকারি ষাট, ঠিক আছে?
এই যে দেখেন, এই অনলি ষাট।
বারোশো তেরোশো টাকা মাল থাকবে মাত্র ষাট টাকা পাইকারি, শুধুমাত্র ষাট টাকা।
এই যে দেখেন ফুল গ্রাউন্ড জামা থাকবে।
এই দেখেন ভাই, ঠিক আছে ভাই, এই যে মাত্র ষাট, শুধুমাত্র ষাট টাকা পাইকারি, খুচরা কোনো নক করবেন না, শুধুমাত্র ষাট পাইকারি।
আচ্ছা,
এই দেখেন ভাই, দেখেন ভাই মাত্র ষাট, অনলি অনলি ষাট ভাই, ঠিক আছে?
এই যে দেখেন ভরপুর কালেকশন, ভরপুর, অনলি ষাট।
এখানে জর্জেট ড্রিল এন্ড পিসলা সব থাকবো, সুতি থাকতো না, জর্জেট ড্রিল এন্ড পিসলা সব থাকবো, ঠিক আছে?
আচ্ছা, অনলি ষাট,
মাত্র ষাট টাকা। এই দেখেন ভাই শুধু ষাট,
শুধু ষাট টাকার ভিতরে থাকতেছে।
শুধু ষাট টাকা ভাই। দেখেন এই ভাই দেখেন জুয়েল ভাই মাত্র মাত্র ষাট টাকা, একশো পিস মালের দাম মাত্র, একশো পিস মালের দাম মাত্র ছয় হাজার ভাই, অনলি ছয় হাজার, একশো পিস মালের দাম মাত্র ছয় হাজার।
মাশাআল্লাহ, দেখেন ছয় হাজার, অনলি ছয় হাজার,
এই দেখেন ভাই একশো পিস মালের দাম মাত্র ছয় হাজার।
মাত্র ছয় হাজার টাকা থাকতেছে,
চৌষট্টি জেলায় আপনারা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে আপনারা মাল নিতে পারবেন মাত্র ষাট টাকা, শুধুমাত্র ষাট, হ্যাঁ অনলি ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা পাইকারি, খুচরা কোনো যন্ত্রণা করবেন না।
একদম অনলি ষাট টাকার ভিতরে থাকতেছে।
এই দেখেন শুধুমাত্র পাইকারি।
এ ওরে ভাই, এটা কি ঘের না আর কিছু দেখতেছে ভাই?
স্যার ভাই এটা কি ভাই, এটা বিশাল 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 গেট থাকবো মাত্র ষাট টাকা ভাই।
বিশাল বড় একটা ঘের থাকতেছে, অনলি ষাট,
দেখেন এখানে গাউন কামিজ সব থাকবো ভাই। আপনি তো বলছেন ভাই গাউন থাকবো কিনা, দেখেন ভাই গাউনের মেলা লাগাইছি, পাইকারি মেলা, শুধুমাত্র ষাট টাকা।
সব থাকতেছে একদম শুধুমাত্র ষাট।
এই দেখেন শুধুমাত্র ষাট টাকা, এই দেখেন শুধুমাত্র ষাট, হ্যাঁ পার্টিটা শুধুমাত্র ষাট পাইকারি, খুচরা কোনো যন্ত্রণা করবেন না, শুধুমাত্র পাইকারি।
এই যে দেখেন পার্টি ড্রেস পাইকারি।
একশো পিস মালের দাম মাত্র ছ হাজার। এই দেখেন একশো পিস মালের দাম মাত্র ছ হাজার পাইকারি, খুচরা কোনো নক করবেন না, হ্যাঁ শুধুমাত্র পাইকারি, একশো পিস মালের দাম মাত্র ছ হাজার।
এই যে দেখেন শুধু পাইকারি থাকবে। আচ্ছা, এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু,
এই দেখেন, এই দেখেন ভাই, ঠিক আছে ভাই, একবার ভাই নিয়ে ওইটা মনে করেন হকার মেলায় ফুডে বাসায় সব জায়গায় ব্যস্ত ভাই, কোন জায়গায় ব্যস্ত না বলেন, খালি যে কোনো একটা ফুডের সামনে বসে থাকবেন, মাসের কামাবেন ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা কামাবেন, ঠিক আছে?
ও সব জায়গায়।
ঘর ভাই বেকার থেকে লাভ নাই, ব্যবসা করেন ভাই আল্লাহর নাম লইয়া।
আচ্ছা,
এই দেখেন ভাই, হ্যাঁ পার্টি ড্রেস মাত্র ষাট টাকা পাইকারি, অনলি ষাট টাকা, শুধুমাত্র ষাট পাইকারি, খুচরা কোনো নক করবেন না, খুচরা কোনো নক করবেন না।
এই যে দেখেন পার্টি ড্রেস অনলি ষাট টাকা পাইকারি, শুধুমাত্র ষাট।
দেখেন এই যে শুধুমাত্র পাইকারি, মাত্র একশো পিস মালের দাম ছ হাজার টাকা।
এই যে আচ্ছা ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেন তো।
আমার অ্যাড্রেস হয় ভুলতা গাউসিয়া, হাজি শের আলী মার্কেট, শাহঘাট। গাউসিয়া থেকে দুই থেকে তিন মিনিট সময় লাগবে, বলবেন হাজি শের আলী মার্কেট দাম শাহঘাট, এটা স্ক্রিন নাম্বার থাকবে, ফোন দিবেন। চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন।